প্রতিকূলতার সম্মুখীন এবং নানা চ্যালেঞ্জের জন্য বয়ঃসন্ধিকালীন কিশোর কিশোরীদের পড়াশুনো বন্ধের উপক্রম সেই সব এলাকাতেও স্বেচ্ছাসেবী সংস্থা চাইল্ড ইন নিড বা সিনি রবীন্দ্র জয়ন্তী উদযাপন করল। এরকম বাহান্নটি পাঠকেন্দ্র মুর্শিদাবাদ জেলায় রয়েছে। অধিকাংশ জায়গার শিক্ষার্থীরাই প্রথম প্রজন্মের পড়াশোনা এবং নাচ গান আবৃত্তি তো ছিল অভাবনীয়। সিনির ব্যবস্থাপনায় তারাও মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানালো। এ ছবি নীলকুঠি, মাধাপুর, মহিশাইল থেকে ঔরঙ্গাবাদ সর্বত্র দেখা গেল। পাশাপাশি মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের আয়েশবাগের সামার ক্যাম্পে ছাত্রছাত্রী যাদের নাম স্কুলে নথিভুক্ত থাকলেও বর্ণপরিচয় নেই, তাদের মধ্যেও রবি কিরণ ছড়িয়ে দিল কন্যাশ্রীর পিয়ার লিডাররা।
নমস্কার, আমার নাম সেতাবু শেখ। আমি একটা কবিতা বলবো, আমরা চাষ করে আনন্দে। কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করে আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকালেতে সন্ধে, রোদ্দুর রোদ্দুর ওঠে, বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে, ধানের সবুজ সবুজ ফেনানে কানে লেখা, একা একা গেড়ে দেখা, মাঠের এখন তরুণ কবি নিত্য নতুন ছন্দে, ধানের শীষে পলক ছুটে, অগ্রণেরও স্বপ্নধারা এসে ওঠে, অগ্রণেরও সোনার রোদ, নতুন বলে ছন্দে।
সকল হেসে ওঠে।
এগুলো সব।
ছড়ার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতা চাই মনখানা রাখতে, খিজিমিজি ভাবনারা মনে আসে যখনই, হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, এত না এত আঁকি এই সব মন কেন ভরে না।
আমার নাম তুলসী খাতুন, আমি দশম শ্রেণীর ছাত্রী। আমার।
নমস্কার, আমি নুরসীমা নাসরিন, আমি দশম শ্রেণীর ছাত্রী। আমরা এই গ্রীষ্মকালীন একটা সামার প্রজেক্টের ব্যবস্থা করেছি। আমাদের এই প্রজেক্টের একমাত্র উদ্দেশ্য হলো যারা অ আ অ কোনো অক্ষর চেনে না, শব্দ পড়তে পারে না, তাদের তারা যাতে অক্ষর পড়তে পারে, শব্দ চিনতে পারে, সে তার জন্য আমরা তার জন্য আমরা তাদেরকে শেখানোর উদ্যোগ নিয়েছি, যাতে ভবিষ্যতে তারা উন্নতি করে এবং তারা যাতে রিডিংটা ঠিকমতো পড়তে পারে, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য।